তিন বছর হয়ে গেল মোখলেস চাচার বাড়িতে কাজ করিচ্ছি, আসার সময় একটা লুঙ্গি কিনে দিছে, আর কোনোদিন লুঙ্গি দিল না। এক লুঙ্গি পিন্দার কতদিন কাজ করা যায়? লুঙ্গিটা পুরাতন হতে হতে একেবারে পেরপেরা হয়ে গেছে, যে কোনো দিন ছিঁড়ে যেতে পারে। আজকে যাই একটা নতুন লুঙ্গির কথা কমো, কয়াবেন কি হবি, যে কিপ্টের কিপ্টে, না কয়েও তো উপায় নাই, না করলে তো জীবনও দেওয়ার নয়। দেখি কয়েই দেখি।
কে রে হেব্ব, তুই এই সময় বাড়িত কে? খালি কামত ফাঁকি দেওয়া না?
চাচা, আপনি যে কাম করবেন পাঠাচ্ছিলেন সেই কাম করে আসলো, আপনাকে একটা কথা কবার চাচ্ছিলেন।
যে কথাই ক বাবা, ছুটি যান চাস নে, ছুটি টুটি দেওয়া যাবার নয়, সামনে ঈদ।
সেটা আমি আগে থেকেই জানি যে মরে গেলেও আপনি ছুটি দেবেন না। একশো পাঁচ ডিগ্রি জ্বললেও আমার কাম করা লাগে, আর আমি বলে ছুটি নেবো আপনার কাছ থেকে।
তা কি কবু হে ক, এত ভক ভক করিস না।
চাচা করছে কি, আপনার এটি তো আমার কাম করা তিন বছর হয়ে গেল। ওই যে শুরুতে একটা লুঙ্গি দিয়েছেন, তারপরে তো আর লুঙ্গি কিনে দেননি। সেই লুঙ্গি তো আর পরা যাচ্ছে না, পুরাতন হয়ে একেবারে প্যারপ্যারা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ছিঁড়ে যাবে। তা একটা নতুন লুঙ্গি কিনে দেন নাকি?
মাত্র তিন বছর হলে লুঙ্গি পরিচ্ছু, তাতে তোর কাছে পুরাতন হয়ে গেল। আমি একটা লুঙ্গি ছয় সাত বছর পরি। সবুর কর সবুর কর, সবুরে মেওয়া ফলে।
মানুষ কিপটে হলেও তো একটা লিমিট থাকে এবারে। হ্যাঁ, নিজে বলে একটা লুঙ্গি ছয় সাত বছর ধরে পরে। আচ্ছা তাই না হয় বসে থাকে, তার কাম কাজ তো তেমন একটা করা লাগে না, কিন্তু আমরা কাম করবে গেলে তো লুঙ্গি ঠিক থাকে না। তিন বছর কি কম সময় হলো? অলরেডি পাশে মরে ছিঁড়ে গেছে, এখন এই লুঙ্গি পরে হাঁটতেও তো শরম লাগে না। আজকে একটা লুঙ্গি লয় লিখবে, চিন্তা করেই হোক।
কে রে আজকে আবার আসছু তুই কামত ফাঁকি দিয়ে, কি আছে ক?
চাচা করছি কি, লুঙ্গিটা আমার পাশে মরে ছিঁড়ে গেছে, এখন তো লুঙ্গি বিন্দে শরম লাগিচ্ছে, একটা নতুন লুঙ্গি কিনে দেন, না হলে কেমনে কাজ কাম করবো?
তোর পাগলা, কেবল এক জায়গা ছিঁড়ে গেছে তাকে নিয়ে এত টেনশন করিচ্ছু? এটা বুদ্ধি খাটা, লুঙ্গির ভাঁজের মধ্যে ওই ছেঁড়া কোনা ফালা, তাহলে তো আর সমস্যা হয় না। সবুর কর সবুর কর, সবুরে মেওয়া ফলে।
না আর তো সহ্য করা গেল না, তিন জায়গাত লুঙ্গি ছিঁড়ে গেছে। এই লুঙ্গি পিন্দে কোনদিন কাজ করা যায়? কয় যে ছেঁড়াগুলো ভাঁজের মধ্যে ফালা, আরে ভাঁজের মধ্যে দুটো ফালালেও আটা বাইরে থাকে, এভাবে কাজ করবো কেমনে? আজকে একটা হ্যাস্ত ন্যাস্ত করাই লাগবে, হয় নতুন লুঙ্গি কিনে দিবি, না হলে আমি আর কাজই করবো না, বেতন টেতন নিয়ে চলে যাবো।
কে রে হেব্বো, তুই তো দেখেছি ভালোই ফাঁকিবাজ হয়ে গেছু, দুই তিন দিন পর পরই খালি কামত ফাঁকি দিয়ে আমার কাছে চলে আসিস, কি সমস্যা কি তোর?
সমস্যা আমার লুঙ্গিত, লুঙ্গি ছিঁড়তে ছিঁড়তে তিন চার জায়গা ছিঁড়ে গেছে। আজকে একটা নতুন লুঙ্গি কিনে দেবেন কিনা সেটা কন।
তিন চার জায়গায় কোনো সেরা হলো, এটা কোনো কথা কলু তুই কে রে? হ্যাঁ, তোর কি টাকা পয়সার উপর কোনো মায়া নাই? তোকে তো কতেইছি আর কিছুদিন চালা, এটা সবুর কর, সবুরে মেওয়া ফলে, জানিস না?
সবুর তো কম করিচ্ছি, সবুর করতে করতে আমার মেওয়া শুদ্ধ লুঙ্গি ফাটা বেড়া হয়ে যাচ্ছে, আর কত সবুর কর্ম।
Zile zile, zile zile eu alerg.